আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোন, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে এলাম লাইভে আপনাদের সঙ্গে কথা বলার জন্য, আড্ডা দেওয়ার জন্য। যুক্ত হয়ে যাবেন সকলে। কে কোথায় থেকে দেখছে অবশ্যই জানাবেন এবং সকলে যুক্ত হয়ে যান প্লিজ, সকলে যুক্ত হয়ে যাবেন। তু শাহে খুবা তু জানে জানা है चेहरा उम्मुल किताब तेरा, न बन सकी है न बन सकेगा मिसाल तेरी जवाब तेरा। तू शाह खूबा तू जाने जाना है चेहरा उम्मुल किताब तेरा, न बन सकी है न बन सकेगा मिसाल तेरी जवाब तेरा। হ্যালো গাইজ, সকলে যুক্ত হয়ে যাবেন এবং কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা নিয়ে আজকের লাইভ শুরু করছি সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামে, যিনি বড় মেহেরবান করুণাময়। তো যুক্ত হয়ে যাবেন সকলেই এবং আপনাদের সঙ্গে কথা বলতে পেরে অত্যন্ত খুশি, খুবই ভালো লাগছে যে আপনাদের সঙ্গে যুক্ত হতে পারছি, লাইভে আপনাদের সঙ্গে কথা বলতে পারছি। সত্যিকার অর্থে খুবই নিজেকে ভালো লাগছে এবং ভালো মনে হচ্ছে যে আমি আপনাদের সঙ্গে কথা বলতে পারছি, আপনাদের সঙ্গে যুক্ত হতে পারছি। তো সকলেই দিন দুঃখী রে কোথায় গেলে, তো প্রিয় দর্শক ও শ্রোতা, আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন এবং কমেন্ট করুন। আমার সাউন্ডটি ক্রিস্টাল ক্লিয়ার হচ্ছে কিনা অবশ্যই জানাবেন। একটু পরিষ্কার পরিচ্ছন্ন আপনারা শুনতে পাচ্ছেন কিনা, আমার আওয়াজ আপনাদের কাছে পৌঁছাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। এবং যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। সম্মানিত বন্ধুরা, যারা এখনও যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যান এবং যারা নতুন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন। এবং অবশ্যই বলবেন কে কোথায় থেকে দেখছেন। তো প্রিয় দর্শক ও শ্রোতা, আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার রাত্রিতে আমার কোলে মাথা দিয়ে শুয়েছিলেন। এমন সময় আমি আসমানের দিকে তাকিয়ে দেখি, এই পূর্ণিমার চাঁদটাকে তাকিয়ে দেখি, আবার আমি আল্লাহর নবীর চেহারার পানে তাকিয়ে দেখি। বারবার যখন আমি এভাবে তাকিয়ে দেখতে থাকি, একবার আকাশের দিকে তাকাই, একবার জমিনের দিকে আমার কোলের চাঁদের পানে তাকাই, এমন সময় আমাকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, বলে, আয়েশা, তুমি বারবার আকাশের দিকে কি দেখো আর আমার মুখের দিকে তাকিয়ে তুমি কি দেখো? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো আল্লাহর নবী, আমি আকাশের দিকে ওই চাঁদটিকে দেখি আর আমার কোলে যে শুয়ে আছে মাথা দিয়ে আমি সেই চাঁদের মুখখানা দেখি, কিন্তু আমি দুটো মুখের প্রতি আমি অনুভব করতে পারছি, আমি বুঝতে পারছি আকাশে যে চন্দ্রটি রয়েছে হয়তো তার মধ্যে কোনো দাগ, কোনো খুঁত, কোনো ত্রুটি রয়ে গেছে, কিন্তু আমার কোলে যিনি মাথা দিয়ে শুয়ে আছেন সরকারে দু আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি শুয়ে আছেন, তিনার এই চেহারার মধ্যে কোনো রকম কোনো দাগ নেই। অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি একবার রাত্রিতে বসে আছি, আমার কোলে মাথা দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন। আমি একবার আকাশের দিকে তাকাই, একবার জমিনের দিকে তাকিয়ে দেখি। বারবার যখন আমি আকাশের পানে তাকাই, একবার জমিনের পানে তাকাই, তখন আমাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, তুমি বারবার কি দেখো? আকাশের পানে তাকিয়ে তুমি বারবার কি দেখো, আর আমার মুখের পানে, চেহারার পানে তাকিয়ে তুমি কি দেখো?
তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবাবে তিনি বলেন যে আমার কোলে যে পূর্ণিমার চাঁদ শুয়ে আছে আর ওই আকাশের পারে আমি চাঁদটাকে তাকিয়ে দেখি কোনটা বেশি সুন্দর। তা আমি অনুভব করে বুঝতে পারলাম যে আমার কোলে যিনি মাথা দিয়ে শুয়ে আছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হচ্ছেন সবচাইতে বেশি সুন্দর, ওই চাঁদের থেকেও বেশি যেন সুন্দর। তাহলে বোঝা যায় যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কত সুন্দর ছিলেন, কত মায়াবী ছিলেন, কত নম্র ছিলেন, কত ভদ্র ছিলেন, কত উত্তম চরিত্রবান ছিলেন। সম্মানিত প্রিয় দর্শক ও শ্রোতা, তো আমরা সেই নবীর উম্মত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই উম্মত আমরা, যে নবী আজও আমাদের জন্য কাঁদে, আমাদের জন্য দোয়া করে, আমাদের জন্য ভাবে, আমাদের জন্য চিন্তা করে। তো প্রিয় দর্শক ও শ্রোতা, আপনারা সকলে যুক্ত হয়ে যান এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। যারা এখনো যুক্ত হননি অবশ্যই জলদি করে যুক্ত হয়ে যান এবং খাস করে নতুন ইউজার বন্ধুদেরকে বলবো, যারা ইউটিউবে কাজ করছেন অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং কমেন্টের মাধ্যমে যুক্ত হয়ে যাবেন। অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে যুক্ত হয়ে যাবেন। আশা রাখি আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন এবং সকলে কমেন্ট করুন, কমেন্টসের মাধ্যমে যুক্ত হয়ে যান। এবং যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। একটা কথা আমি জানিয়ে রাখি, এই চ্যানেলটি শুধুমাত্র দিন প্রচার ও প্রসারের স্বার্থে খোলা হয়েছে। কোনো রকম কোনো এর থেকে আর্নিং করার জন্য বা ইনকাম করব এরকম উদ্দেশ্যে চ্যানেলটিকে করি নাই। শুধুমাত্র মানুষের কাছে দিন পৌঁছিয়ে দেব, মাসলা মাসাইল সম্পর্কে আলোচনা করব, এই উদ্দেশ্য নিয়ে একটা প্ল্যাটফর্ম তৈরি করতে চেয়েছি, একটা জায়গা তৈরি করতে চেয়েছি। আলহামদুলিল্লাহ ধীরে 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 হলেও সেই জায়গাটি তৈরি করতে পারছি। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আপনাদের কাছে লাখ লাখ শুক্রিয়া যে হয়তো পারছি। তো আপনারাও মেহনত করুন, চেষ্টা করুন, ইনশাআল্লাহ আপনাদেরকেও দেবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা প্রবাদ বাক্য আছে, যে বলে আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, মান জাদ্দা ওয়াজাদা, যিনি চেষ্টা করেন তিনি পান। আমি জানি আমি একজন ছোট্ট ইউজার, ছোট্ট একজন কন্টেন্ট ক্রিয়েটার বলতে পারেন, বা ছোট্ট একজন আমার একটা আইডি পরিবার, যে পরিবারে সামথিং 400 450 সাবস্ক্রাইবার, খুবই সামথিং ছোট্ট একটা পরিবার। কিন্তু আমি বিশ্বাস আমার মনের মধ্যে যে আল্লাহ সুবহানাহু তাআলা চাইলে হয়তো ধীরে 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 আমি যদি হয়তো কাজ করি ইনশাআল্লাহ আমার এই পরিবারটি একদিন হয়তো অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। যদি আমি সেভাবে উপস্থাপনা আপনাদের কাছে করতে পারি, সেইভাবে যদি আমি আপনাদের সহযোগিতা পাই, আপনাদেরকে যদি সেইভাবে আমি সাপোর্ট করি বা আপনারাও যদি আমাকে সেভাবে সাপোর্ট করেন, ইনশাআল্লাহ ইসলামের খাতিরে, মাদ্রাসা মসজিদের খাতিরে ইনশাআল্লাহ হয়তো আমরা সেরকম একটি জায়গাতে আমরা পৌঁছিয়ে যেতে পারবো অবশ্যই ইনশাআল্লাহ, আশা রাখি। তাই আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করব যে এই চ্যানেলটিকে দিনের খাতিরে, কোরআন ও সুন্নাহর খাতিরে আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে সহযোগিতা করবেন।
সেই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা ইসলামকে ভালোবেসে, দিনকে ভালোবাসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা এখনো যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন। এবং যদি আপনাদের কোনো কিছুই জানার বিষয় থাকে, যদি কোনো মাসলা মাসাইল সম্পর্কে যদি জানার ইচ্ছা থাকে, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে জানানো হবে। এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন, দয়া করে কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قاف والقرآن المجيد. بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب. أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ. بل كذبوا بالحق لما جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب. أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাতে হানে ধর্মেতে তোমার? কি দোষ করেছি কি দোষ করেছি বলো গো সরকার বাহাদুর, কি দোষ করেছি বলো গো সরকার বাহাদুর, মুসলমানের প্রতি তুমি কেন গো হও এত নিষ্ঠুর? জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? তো প্রিয় বন্ধুরা, আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। অবশ্যই আপনারা জানাবেন এবং কে কোথায় থেকে দেখছেন, সকলে যুক্ত হয়ে যান প্লিজ। সকলে যুক্ত হয়ে যাবেন, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
আকাশের চাঁদ হাসে প্রভুর নামে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। আকাশের চাঁদ হাসে তোমার নামে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে।